রাজধানীতে ছ দফা দাবিকে সামনে রেখে শনিবার রাজভবন অভিযান কর্মসূচি পালন করল বামপন্থী সংগঠন গণমুক্তি পরিষদ টিওয়াইএফ এবং টিএসইউ। রাজভবন অভিযানকে কেন্দ্র করে মিছিল এবং জনসভার আয়োজন করা হয়, যা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে সার্কিট হাউস সংলগ্ন এলাকায় গিয়ে শেষ হয়। মিছিলে পা মেলান সিপিআইএম পলিট ব্যুরো সদস্য এবং রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, জিএমপি নেতা রাধাচরণ দেববর্মা এবং প্রাক্তন মন্ত্রী মানিক দে। মিছিল চলাকালীন সার্কিট হাউসে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় বাম কর্মীদের। তবে পুলিশি বাধা উপেক্ষা করলেও কর্মীরা রাজভবনের দিকে অগ্রসর হননি। সার্কিট হাউস সংলগ্ন জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মানিক সরকার রাজ্যের বর্তমান জোট সরকারকে উৎখাত করার আহ্বান জানান। তিনি বলেন, লড়াই ছাড়া বিকল্প নেই। এই জনসভা থেকেই বৃহত্তর আন্দোলনের সূচনা করতে হবে। রাজ্যের মানুষ বামফ্রন্টকে পঁয়ত্রিশ বছর শাসন করার সুযোগ দিয়েছিলেন, কিন্তু দু হাজার আঠারো সালের নির্বাচনে বিজেপির মিথ্যা প্রতিশ্রুতিতে বিভ্রান্ত হয়ে একাংশ মানুষ তাদের সমর্থন করেন।
ব্যর্থতা ধরা পড়ে না। এরা জাগ্রত এবং ঘুমন্ত অবস্থায় এই সরকারি সব ক্ষেত্রে সফল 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 বলতো অভ্যস্ত। এই সমস্ত পত্রিকাগুলোতে দুটো তিনটা পত্রিকা বাদ দিলে পর বাকি যে পত্রিকাগুলো, এই যে গুরুত্বপূর্ণ বিষয়, ত্রিপুরার লাখো লাখো বেকার ছেলে মেয়ের জীবন নিয়ে এই সরকারটা যে ছেলেমেয়ে খেলছে, তাদের দেওয়া প্রতিশ্রুতি তারা যে বাস্তবায়িত না করে এই যুবকদেরকে প্রতারিত করেছে, এই সম্পর্কিত আলোচনা এবং বিজেপি সরকার তার যে বিধায়ক এবং সবচাইতে সেটা বিশ্বাস না, আমি বলবো ঘৃণা তিপ্রামথা, যারা বিজেপির বিরুদ্ধে কথা বলে, বামপন্থী ফ্রন্টের দিকে যাতে উপজাতিদের ভোট বিধানসভার সময় আসতে না পারে, বিয়াল্লিশ আসনে প্রার্থী দিয়েছিল। উপজাতিদের সংরক্ষিত আসন বেশ, এ নিয়ে কারোর কোনো প্রশ্ন নাই। বাকি যে বাইশটি আসন এগুলো সংরক্ষিত না, কিন্তু ওখানে ট্রাইবাল ভোট আছে। আপনারা যদি দাঁড়াতেন, সাতটা আসনে যদি দাঁড়াতেন, কেউ কিন্তু প্রশ্ন করতো না। বাছাই করে অসংরক্ষিত যে আসনগুলোর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক উপজাতির ভোট আছে, এরা জানেন এই উপজাতিরা বিজেপির হাতে প্রতারিত হয়েছে, আগে যেমন কংগ্রেসের হাতে হয়েছে, বিজেপির হাতে হচ্ছে, এরা বিজেপিকে ভোট দেবে না। তাহলে এদের ভোট কোথায় যাবে? বামফ্রন্ট, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, তাদের দিকে যদি ভোট যায় বিজেপি সরকার থাকবে না, বামফ্রন্ট সরকার মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে তৈরি হবে। এটাকে প্রতিহত করবার জন্য অসংরক্ষিত আসনে এরা তিপ্রামথা উপজাতি প্রার্থী দাঁড় করিয়ে সেই ভোটের মধ্যে তারা বিভাজন তৈরি করে বরঞ্চ ভোট তাদের দিকে তথাকথিত উপজাতি ঐক্যের স্লোগান তুলে টেনে নিয়ে বিজেপি সরকার থেকে বাঁচতে সাহায্য করেছে।
এরা কিন্তু বিজেপির বিরুদ্ধে কথা বলে উনিশ ভাগ ভোট পেয়েছে, তেরোটা আসন পেয়েছে। ছয় মাসের মাথায় এই তেরো জন বিধায়ক নিয়ে তিপ্রা মথা ছয় মাস আগে যে বিজেপির বিরুদ্ধে বিষোদ্গার করেছে, আকাশ পাতাল মথিত করার চেষ্টা করেছে, তারা বিজেপি সরকারে ঢুকে যায় দুজন মন্ত্রী সহ। এরা এই বিধানসভায় প্রতারণা করলো কাদের? শুধু অনুপজাতি না, অনুপজাতি উপজাতি নির্বিশেষে উপজাতি, তফসিলি, ওবিসি, সংখ্যালঘু, এই ত্রিপুরার লক্ষ লক্ষ বেকার ছেলে মেয়েদের সাথে তারা প্রবঞ্চনা করলো। বিজেপির সাথে হাত তুলে এক পায়ে দাঁড়িয়ে নয়ন সরকারের প্রস্তাবের বিরোধিতা করে তাকে পরাস্ত করল। নয়ন সরকারের প্রস্তাব পরাস্ত করে না, এরা নিজেরাই তাদের যে ক্লেদাক্ত চেহারা, প্রতারকের চেহারা, প্রবঞ্চকের চেহারা, যুবক যুবক বেকার যুবকদের স্বার্থের পরিপন্থী চেহারা, তাদের যে মানে স্বার্থের মানে হরণ করে তারা ভোটের সময় বলে একটা, সরকারে বসতে পারলে করে আর একটা, তা তারা একটা ক্লেদাক্ত চেহারা কালকের বিধানসভায় তারা কিন্তু সেটা প্রমাণ করে দিল। এদের জবাব দিতে হবে। এরা
তিনি তিপ্রা মথাকে তীব্র সমালোচনা করে বলেন, উপজাতিদের বিভ্রান্ত করতে প্রদ্যুৎ কিশোর দেববর্মন রাজবাড়ির পরিচয়কে ব্যবহার করেছেন। এডিসিতে ক্ষমতায় থাকা সত্ত্বেও মাস শেষ হলে কর্মচারীদের বেতন দিতে পারছে না, স্কুলে শিক্ষক নেই, হাসপাতালে চিকিৎসক এবং নার্সের অভাব, রেশন দোকানগুলো বন্ধ। উপজাতিদের প্রতি তিপ্রা মথার দরদ কেবল কথায় সীমাবদ্ধ।
ওগুলোর দিকে তাদের নজর। কিন্তু এই যে বন সংরক্ষণ আইন, অধিকার আইন, বামপন্থীদের চাপে যেটা ডক্টর মনমোহন সিং এর সরকার করতে বাধ্য হয়েছিলেন অনেক আপত্তি সত্ত্বেও, এটা বাধা হচ্ছে। কাজে বিজেপি সরকার আমাদের পয়সা কড়িতেই তো ভোটভঙ্গ করে তোমরা ক্ষমতায় এসছো, এটাকে বাতিল করতে হবে। এটা বাতিল করে দিয়েছে, এমনভাবে আইনটাকে সংশোধন করেছে। আমাদের ত্রিপুরায় সীমান্ত এলাকা থেকে একশো কিলোমিটারের মধ্যে কোথাও এই আইনটা কার্যকরী হবে না। তার মানে কোথায় যে লক্ষাধিক মানুষের জমি চিহ্নিত করে খুঁটি বসিয়ে আপনার হাতে কাগজপত্র তুলে দিয়ে গেছে বামফ্রন্ট সরকার, যেটা বলবার চেষ্টা করেছিলেন রাধাচরণ, এই সমস্ত অধিকারগুলি হরণ করবার চেষ্টা করছে। এর বিরুদ্ধে লড়াই না করলে তো চলবে না। আর একটা গুরুত্বপূর্ণ আইন কি? তথ্য জানবার অধিকার, নাগরিকদের অধিকার, এটা গণতান্ত্রিক অধিকার। তারা ভোট দিয়ে সরকার তৈরি করে, সরকার নানা কথা বলে সরকারে যায়, ক্ষমতায় বসে উল্টো পাল্টা কাজ করে, জনগণের স্বার্থের বিরুদ্ধে, দেশের স্বার্থের বিরুদ্ধে। এই বিষয়গুলো জানবার জন্য কি বলেছে, কি করছে, কত টাকা খরচ করছে, তাতে কার লাভ হচ্ছে, কার ক্ষতি হচ্ছে, এগুলো জানবার জন্য তথ্য জানার অধিকার। এই আইনটাকেও বিজেপি সরকার ধ্বংস করে দিয়েছে। আমি তিনটা আইনের কথা বললাম।
তাহলে এরাই কেন্দ্র, এরাই হচ্ছে। তাহলে এদের কাছে বেকার বলেন, কৃষক বলেন, ক্ষেত মজুর বলেন, শিক্ষক, কেরানি, কর্মচারী, মধ্যবিত্ত, মেহনতি মানুষ, কারোর কিন্তু সমস্যার সমাধানের কোনো নিশ্চয়তা নেই। উপজাতি তফসিলি ওবিসি সংখ্যালঘু সম্মানিত হতে হবে। আপনারা শুনছিলেন আমাদের নেতৃত্বের মুখ থেকে, নরেশও বলেছেন, এর আগে যুবনেতাও বলবার সময় বলেছেন, এই ত্রিপুরার আজকে এই যে অগ্রগতি, তার পেছনে ঐক্যবদ্ধ যে লড়াই, তার যে ঐতিহ্য, সেটা উল্লেখ করার চেষ্টা করেছেন। এখন আমরা কি দেখছি? তিপ্রা মথা বিজেপিকে রক্ষা করার জন্য আবার সেই পুরনো স্লোগান, পনেরো লক্ষ উপজাতি ঐক্যবদ্ধ হতে হবে। তা তারা তো আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, এডিসিও দিয়েছেন, তেরো জন বিধায়কও দিয়েছেন, উনিশ ভাগ ভোটও দিয়েছেন। এই উপজাতিদের জন্য, এমনকি এডিসির মধ্যে আপনারা কি করছেন? এডিসি তো লুটের রাজত্ব চলছে। মাসের শেষ প্রথম সপ্তাহে এডিসি কর্মচারী কবে বেতন পাবেন তার কোনো নিশ্চয়তা নাই। রাস্তাঘাট ভেঙে চলছে, স্কুলে মাস্টার নেই, কলেজে প্রিন্সিপাল নাই, সাবজেক্ট টিচার নাই, হাসপাতালে ডাক্তার কম, নার্স কম, প্যারামেডিক্স কম, সমস্ত ঔষধ, একটা ছোট্ট অপারেশন হলে পর সুই, সুতো, গজ, ব্যান্ডেজ সব কিনে দিতে হয়। রেশনের দোকান ঠিকমতো দোকান খুলে না, এক সপ্তাহের রেশন চার সপ্তাহ ঘুরে ঘুরে সংগ্রহ করতে হয়, কোনো কথা বলবার সুযোগ নাই। এই যে বললাম হলো, তারাই কালকে হিসেব দিয়েছে ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার ঘর বাড়ি নষ্ট হয়েছে, তার মধ্যে অর্ধেকের বেশি উপজাতি জনগণের, অনুপজাতি অংশের মানুষ হচ্ছে। এডিসি এলাকার কথা কোথায় তিপ্রা মথা? একজনই তো নেতা, রাজবাড়ি দেখিয়ে আর কতদিন মানুষকে ভুলিয়ে রাখবেন? জবাব যখন চাইছে জবাব দিতে পারছেন না, নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করছেন, বিভ্রান্ত করার চেষ্টা করছেন। যেটা বলতে চাইছি, বিভ্রান্ত যে একটা অংশ হননি ঘটনা তত না, জীবনের অভিজ্ঞতা, অভিজ্ঞতাই তো জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। এদের চেহারা উন্মোচিত হয়ে গেছে, উদ্ঘাটিত হয়ে গেছে। তাদের মুখে তারা যে ঢাকনা দিয়ে মানুষকে দিনকে রাত, রাতকে দিন, চাঁদকে সূর্য, সূর্যকে চাঁদ বলে বুঝাবার চেষ্টা করেছে, তারা এখন ধরা পড়ে গেছে। শুধু ধরা পড়লে চলবে না, এই কথাগুলো উপস্থিত করলে চলবে।
মানিক সরকারের বক্তব্যে স্পষ্ট হয়, তিনি উপজাতিদের অধিকারের লড়াইয়ের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। তার মতে, বিভ্রান্তি দূর করে বাস্তব সমস্যা সমাধানে আন্দোলনই একমাত্র পথ। এদিকে ছ দফা দাবি নিয়ে জেএমপির একটি প্রতিনিধি দল রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেন। প্রতিনিধি দলে ছিলেন জিতেন্দ্র চৌধুরী, রাধাচরণ দেববর্মা সহ অন্যান্য নেতারা। রাজভবন অভিযানে রাজ্যের বামপন্থী সংগঠনগুলো জনসমর্থনের যে চিত্র তুলে ধরেছে তা রাজনীতিতে নতুন আলোচনার সূত্রপাত করেছে। আন্দোলনের এই ধারায় রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা সময়ই বলে দেবে। Bureau report, Riddhi Network.